প্রথম পঁচিশটি জোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি। আমরা জানি জোড় স্বাভাবিক সংখ্যা হতে গেলে তাহলে প্রথম জোড় সংখ্যা কত? দুই। তাহলে ধরি প্রথম জোড়, প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা এ সমান কত? টু। তারপরের সংখ্যাটা, দ্বিতীয় সংখ্যাটা কত হবে? দ্বিতীয় সংখ্যা ফোর হবে। তাহলে সাধারণ অন্তর কত হচ্ছে? সাধারণ অন্তর, অন্তর হচ্ছে ফোর মাইনাস টু, আমার কি টু হচ্ছে। তাহলে পঁচিশতম পদ কত? এ প্লাস পঁচিশ মাইনাস ওয়ান, তাই না, ইন্টু ডি, সাধারণ অন্তর, এই যে সাধারণ অন্তর ডি। তাহলে এ প্লাস এ কত? Two, twenty four into D বলতে কি টু, তাহলে টু প্লাস ফোরটি এইট, তাহলে ফিফটি। সুতরাং সমষ্টি, সমষ্টিটা দেখো স্বাভাবিক সংখ্যা সমষ্টি, প্রথম পদ, প্রথম পদ যোগ শেষ পদ গুণ কি পদ সংখ্যা ভাগ টু। তাহলে প্রথম পদ কত? টু, শেষ পদ পঞ্চাশ, পদ সংখ্যা কত? পঁচিশ, যেখানে পঁচিশ, ইংলিশ দিয়ে সব লিখছি তাই না, পঁচিশ। তাহলে এখানে এটাও পঁচিশ লিখে ফেলি, তাহলে এখানে ভাগ টু, তাহলে fifty two into twenty five, two six, twenty six আর টোয়েন্টি ফাইভ গুণ করলে কত হয়? Six fifty. আচ্ছা।